মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেছিলেন? মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেছিলেন। বিবাহকালে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল চল্লিশ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দাম্পত্যকাল ছিল চব্বিশ বছর ছয় মাস বা প্রায় পঁচিশ বছর।
খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেঁচে থাকা অবধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিয়ে করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঔরসে তার দুইজন ছেলে কাসেম ও আবদুল্লাহ ও চারজন মেয়ে জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জন্মগ্রহণ করেন।